ডক্টর মোহাম্মদ এক মাসের মধ্যে এরকম একটা সফল আন্দোলনের মাস্টার মাইন্ড খুঁজে পেলেন তাহলে ছয় মাস লাগছে কেন জিনিসপত্রের দাম কমাতে খাদ্যের মাস্টার মাইন্ড আইন শৃঙ্খলার মাস্টার মাইন্ড বাণিজ্যের মাস্টার মাইন্ড বের করতে পারত না ডক্টর মোহাম্মদ ইউনুস বিরাট একটা পণ্ডিত পাণ্ডিত কি মানে বিখ্যাত ব্যক্তিত্ব সারা পৃথিবী যাকে চেনে আর তিনি এদেরকে সঙ্গে করে নিয়ে গিয়ে বলতেন একটা সুস্থতা আছে যারা এক মাসের মধ্যে সরকার পরিবর্তন হাসিনার বিদায় বিপ্লব গণপ্রথান ঘটিয়েছেন এই এক মাসের ঘটনা কিন্তু বাংলাদেশে একটা আছে একটা গোষ্ঠী আছে যারা অতীত এমনকি ভবিষ্যৎটা তারা দেখতে পায় অতীত মানে এটা নিতে চায় না মানে অতীতে কিছু ছিল এই জিনিসটা তারা অ্যাকসেপ্ট করতে চায় না এক এক মাসে সব কিছু তারা সংগঠিত এমন কি সরকারের প্রধান যে ব্যক্তি তিনি ডক্টর মঞ্জি ইলোস অত্যন্ত পাণ্ডিত্যপূর্ণ ব্যক্তিত্ব এবং তার কর্মক্ষেত্রে সফল কিন্তু তিনিও অতীতটা দেখতে পারেন না একজন তো এই সরকারের বিরুদ্ধে বলে ফেললো তিপান্ন বছরে রাজনীতি বদলা কি করেছে সুশ্রী সুশ্রী একজন নারী আমি তাকে পরিবেশ আন্দোলনের সফল ব্যক্তি হিসেবে মনে করি কিন্তু রাজনীতির ক্ষেত্রে তিনি কতটা কাজ করছেন জানি না বলেই ফেললেন ঠিক তেমনি ছাত্ররাদের ছাত্রদের সরকার ছাত্ররাই তাকে বসিয়েছে এই যে এক মাসের ঘটনা সেটি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুসুফ অতীতে আর জাননি এক মাসের মধ্যে আটকেই গেছেন এমনকি এক মাসের একজন ব্যক্তিকে খুঁজে বের করে নিয়ে সঙ্গে করে আমেরিকায় গিয়ে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ক্লিন্টনের সঙ্গে পরিচয় করে দিলেন ইনি হচ্ছে মাস্টার মাইন্ড অর্থাৎ এই ছেলেটি এক মাসের ভিতরে সব কিছু উদ্ধার করেছে সব সফল করেছে সব মানে এমনকি হাসিনারও দাঁড়িয়েছে তা আমার কাছে মাঝে মাঝে মনে হয় যখন বসে থাকি একা একা থাকে কথা বলি নিজের সঙ্গে নিজে কথা বলি তখন আমি ভাবি যে ডক্টর মোহাম্মদ এক মাসের মধ্যে এরকম একটা সফল আন্দোলনের মাস্টারমাইন্ড খুঁজে পেলেন তাহলে ছয় মাস লাগছে কেন জিনিসপত্রের দাম কমাতে ছয় মাস কেন লাগছে এখন ছয় মাস তো পেরিয়েই এখন পার হয়ে গেছে ছয় মাস আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করছে মাস্টার মাইন্ড তো এক একটা বের করতেই পারতো খাদ্যের মাস্টার মাইন্ড আইন শৃঙ্খলার মাস্টার মাইন্ড বাণিজ্যের মাস্টার মাইন্ড বের করতে পারতাম না ডক্টর মহাম্দ ব্রাট একটা পণ্ডিত পান্ডিত কি মানে বিখ্যাত ব্যক্তিত্ব সারা পৃথিবী যাকে চিনে আর তিনি এদেরকে সঙ্গে করে নিয়ে বিদেশে বলতেন ইনি হচ্ছেন খাদ্যের মাস্টার মাইন্ড এক মাসের মধ্যে জিনিসপত্র দাম কমাই গেছে সবকিছুর একটা সুস্থতা আছে শয়তানিটা একটা সুস্থতা আছে এই কটে লোক গত ছয় মাসে বাংলাদেশে যা করেছে যা শিকার অস্বীকার করেছে সেটা খুব ভয়ঙ্কর